সমস্ত গুনাহ আমার আল্লাহ মাফ করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, আওয়াজ দিয়ে লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইজান, আমার আপনার নবী বলে দিলেন, ও নবীর উম্মতের দল, শুনে নাও শুনে নাও, এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাড়ে তিনশত বছর কেঁদলেন, কেঁদে গুনাহ মাফ হয়ে গেল। আল্লাহর যে কোনো বান্দা ও বান্দি ফজরের নামাজকে আদায় করে, আল্লাহর যে কোনো বান্দা ও বান্দি ফজরের নামাজকে যদি আদায় করে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাড়ে তিনশত বছর কাদার যতগুলি সব হয়ে যায়, অতগুলি সব আমার আল্লাহ আমাদের আমল নামায় লিপিবদ্ধ করে দেয়। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ফজর নামাজ আদায় করলে আদম আলাইহিস সালাতু সালামের যতগুলি সওয়াব হয়ে থাকে, সমস্ত সব আমাদের নেক আমল আমাদের নেকের খাতায় ভর্তি হয়ে যায়। তাই নামাজ পড়তে হবে কি নাই? পড়তে হবে কি নাই? আমার ভাইজান, এবারে চলে আসলেন জোহরের নামাজ। আল্লাহর একজন নবী ছিলেন, ওনার নাম ছিলেন হযরতে ইব্রাহিম খলিল। আমার আল্লাহ বললেন, ও আমার প্যারে দোস্ত খলিল, তোমার ভালোবাসার বস্তু, তোমার মনোনীত বস্তুটা আমি আল্লাহর দরবারে কুরবান করে দাও। তোমার মনোনীত বস্তুটা, তোমার অতি পেয়ারা ভালোবাসার কি বস্তু আছে, ওটা আমি আল্লাহর দরবারে কুরবান করে দাও। আমি কিন্তু শর্টে বলতেছি। আমার ভাইজান বন্ধুগণ, ইব্রাহিম খলিলুল্লাহ টের পেয়ে গেলেন। উনি বুঝতে পারলেন আমার মনোনীত অতি ভালোবাসার বস্তুটা, অতি ভালোবাসার অতি আদরের বস্তুটা হলো আমার পুত্র হযরত ইসমাইল খলিল। ঠিক আছে? অতি মহাব্বতে পেয়ারা ভালোবাসার, উনি ওইরকম ভালোবাসছেন ওনার পুত্রকে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবার ওদিকে আমি লম্বা করতে চাই না বন্ধু আমার, যখন মিনাতে চলে গেলেন, মিনার বাজারে চলে গেলেন, ইব্রাহিম ইসমাইল কুরবানি না হয়ে বেহেশতের দিকে দুম্বা কুরবানি হয়ে যায়। আমার আল্লাহ ইসমাইল কুরবানি কবুল করে নাই। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার ভাই জানো বন্ধুগণ, আমার আপনার নবী বলে দিলেন, ও নবীর উম্মতের দল, শুনে রাখো, জেনে রাখো, আল্লাহর যে বান্দা ও বান্দি জোহরের নামাজকে আদায় করলো, ইসমাইল কুরবানি করার সওয়াব ওই বান্দার আমল নামায় লেখা হয়ে যায়। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ইসমাইল কুরবানি করার সওয়াব আমাদের নেক আমল হিসেবে ভর্তি হয়ে যায় জোহর নামাজ আদায় করলে। আমার ভাইজান বন্ধুগণ, এবার চলে আসলো আসরের নামাজ। বিশ্ব নবীর জামানায় একজন আল্লাহর ওলি ছিলেন, ওনার নাম ছিলেন হযরত উজের আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও ভাইজান যারা লক্ষ্য করে শুনবেন, বিশ্ব নবীর জামানায় আল্লাহর একজন ওলি ছিলেন, ওনার নাম ছিলেন হযরত উজের আলাইহিস সালাতু ওয়াস সালাম। একশত বছর ইবাদত করে আল্লাহর ওলি হয়ে গেল। একশত বছর ইবাদত করে আল্লাহর ওলি হয়ে গেল। ও ভাইজান বন্ধু, আল্লাহর যে কোনো নবীর উম্মতেরা ওই আসরের নামাজকে আদায় করলো, উজের আলাইহিস সালাতু ওয়াস সালামের ওলি দপ্তরে যতগুলি নেক আমল আছে, ওই সমস্ত নেক আমল আল্লাহর বান্দার নেক আমলের মধ্যে লিপিবদ্ধ করা হয়। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আমার ভাইজান বন্ধুগণ, এবার চলে আসলেন মাগরিবের নামাজ। ও বন্ধু আমার, আল্লাহর একজন নবী ছিলেন গো, ওনার নাম হলো হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনার নাম ছিলেন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনাকে আঠারো বছর পোকাই কামড়াইছে, আঠারো বছর কিরাই কামড়াইছে। বন্ধু, আইয়ুব নবী কোন সময় নামাজ ছেড়ে দেয় নাই, আইয়ুব নবী কোন সময় নামাজ কাজা করে নাই। ও ভাইজান, আল্লাহর যে কোনো বান্দা ও বান্দি ওই মাগরিবের নামাজকে আদায় করলো, আইয়ুব আলাইহিস সালাতু সালামের আঠারো বছর পোকাই কাটার সব আমাদের আমল নামায় লেখা হয়ে যায়। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আঠারো বছর পোকায় কামড়েছে, একটা দিলে কি সব হয়েছে? এই সমস্ত সব আরে আমরা যদি নামাজগুলাকে আদায় করি, এতগুলি সব আমার আল্লাহ দিবে, দিবে কি নাই? হ্যাঁ, আমার ভাইজান বন্ধুগণ, এবার বিশ্বনবী বলে দিলেন, ও নবীর উম্মতের দিলের কানটা লাগিয়ে শোনে, দিলের কানটা লাগিয়ে শোনো, চলে আসলো ইশারা নামাজ। যেই ব্যক্তি ইশারা নামাজকে আদায় করলো, আমি নবীর সঙ্গে আমি নবীর সঙ্গে কার ধরে আল্লাহর জান্নাতে প্রবেশ করলো। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।